আসসালামু আলাইকুম মুসলমান ভাইয়েরা, আপনারা যে পাহাড়ের উপরে একটা যে গম্বুজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই জায়গা যেখানে আমাদের মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহীম আলাইহিস সালাম তার শিশু ইসমাইল রে এই জায়গাতে নিয়ে আসছিল কুরবানি দেওয়ার জন্য, ঠিক আছে। এটা সে মিনার উপরে যেখানে হাজিরা আসে হজ করতে। এই দেখেন পাহাড়, আর এটা হচ্ছে আর্মির ক্যাম্প, আর্মির ক্যাম্প, এখানে আর্মিরা আসে থাকে, ঠিক আছে। এখানে এসে এর নিচেই হাজিদের আছে যেখানে জামারত, যেখানে পাথর মারে আর কি। আর এই যে পাশে দেখতে পাচ্ছেন, এই জায়গায় এর নিচে আছে আরাফা, এর পাহাড়ের নিচে আছে আরাফা ময়দান, ঠিক আছে।